যে কোনো ধরনের সরকারের আবেদন করুন মাত্র দুই মিনিটে। তো অবাক হচ্ছেন কিভাবে দুই মিনিটে আবেদন করবেন? তো অবশ্যই ভিডিওটি অনেক বেশি কার্যকরী, মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে কিভাবে আপনি স্বল্প সময়ের মাধ্যমে মোবাইলে দুই মিনিটে আবেদন করতে পারবেন। পেজটি দেখতে পাচ্ছেন আমি মার্ক করে রেখেছি স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর থেকে আবেদনটি আমি করব, তাই অবশ্যই মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো পেজটি দেখতে পাচ্ছেন আমি মার্ক করে রেখেছি অ্যাপ্লাই নাও, তো এই লিঙ্কটিতে আমি ক্লিক করে আবেদনটি করব মাত্র দুই মিনিটে। তো এখান থেকে আমি অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করে আবেদনটি করব। তো এখানে তিনটি ক্যাটাগরি দেখতে পাচ্ছেন, এখানে আমি অফিস সহায়কে আবেদনটি করব। তো এখানে পেজটি দেখতে পাচ্ছেন all jobs premium member, premium member of all jobs. তো আপনার কোনো অল জবসের অ্যাকাউন্ট আছে কি না, যদি তাকে ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। তবে আমি ইয়েস দিয়ে দেখাবো কিভাবে দুই মিনিটে আবেদনটি করতে হয়। এখন প্রশ্ন হচ্ছে যে আমি অল জবসের অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করব। তো অল জবসের অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করতে হয় সেটার ভিডিও আমার ডিসক্রিপশনে থাকবে, আপনি ভিডিওটি দেখেও কিন্তু একটি অল জবস অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি ইয়েস দিয়েছি, ইয়েস দেওয়ার পর ইন্টার অল জবস আইডি, তো আমার যে অল জবস অ্যাকাউন্টটি রয়েছে সেখানে একটি আইডি নাম্বার রয়েছে, সেই নাম্বারটি আমি এখানে দিয়ে দিব। এই মুহূর্তে আমি অল জবসের অ্যাকাউন্টটিতে রয়েছি, মানে আমার অ্যাকাউন্টটিতে রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ইউজার আইডি আমি মার্ক করে রেখেছি, এই ইউজার আইডিটা আমি আমার ওই আবেদনে দিয়ে দিব। ইউজার আইডিটি দেওয়ার পর ফর্মটিতে দেখতে পাচ্ছেন অটোমেটিক কিন্তু শো করছে, আমার আর কোনো কিছু কিন্তু পূরণ করতে হচ্ছে না। যদি পূরণ করার প্রয়োজন হয় তাহলে এখানে আপনার রেড সিগন্যাল দেখাবে, তো রেড সিগন্যালটা পূরণ করে দিলেই হয়ে যাবে। তো আমার সব কিছু ঠিকঠাক রয়েছে। তো নিচে সিকিউরিটি কোড দেখতে পাচ্ছেন, এখান থেকে কোডটি দিয়ে I declare এটে ক্লিক করে সাবমিট করে দিব, আমার আবেদনটি কিন্তু হয়ে যাবে। তার মানে বুঝতেই পারছেন একটি অল জবস অ্যাকাউন্ট থাকলে কত সুবিধা, বারবার আর ফর্ম পূরণ করতে হয় না। আপনি চাইলে মোবাইলে কিন্তু একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে পরবর্তী সময়ে দুই মিনিটে আবেদন করতে পারেন। তাই অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন, বুঝতে পারবেন।
তো দেখতে পাচ্ছেন আমার আবেদনটি কিন্তু হয়ে গিয়েছে। তো এভাবে চাইলেই আপনি কিন্তু যে কোনো ধরনের আবেদন করতে পারবেন মাত্র দুই মিনিটে। তো আপনি যদি অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশনে আমার লিঙ্ক থাকবে, ভিডিওটি দেখেও কিন্তু শিখে নিতে পারেন। এছাড়াও আপনি যদি আমার মাধ্যমে প্রফেশনাল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আমার মাধ্যমে আবেদন করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।